হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সুমিতা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে সকালবেলা উঠে না ঝটপট করে বাসি কাজকর্ম সেরে ভাত করেছিলাম আর পটল ভেজেছিলাম। তো রান্নাটা মানে পুরো করিনি, এই দুটো করে রেখে দিয়ে চলে গেছি শপিং মলে। আসলে তোমাদের দাদাভাইয়ের জন্য যে জামাটা, জামা না প্যান্ট যে নিয়ে এসেছিলাম না, তো ওই প্যান্টটা জানো তো অনেকটাই মানে ছোটো হয়েছে, তো সেটাই চেঞ্জ করতে গিয়েছিলাম আর কি। আর ফেরার পথে অল্প স্বল্প বাজার করে নিয়ে এসেছি আর চিকেন নিয়ে এসেছিলাম। তারপর না বাড়ি ফিরে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, 12:30 নাগাদ এসেছি, খিদে পেয়ে গেছে। তো বাবানও খেয়ে নিয়েছে আর বাবানের বাবাও খেয়ে নিয়েছে, তারপর আমিও খেয়ে নিলাম। আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি, তো বাড়ি ছিল। তারপর না আজকে চিকেনটা করেছি, চিকেনটা না একটু অন্যরকমভাবে করেছি আর কি, মানে খাসির চর্বি দিয়ে করেছি। মানে এত সুন্দর খেতে হয়েছে না, পুরো মনে হচ্ছে যেন মাটন আর কি। তো আমি তেলের মধ্যে না একটু ঘি ফোড়ন দিয়ে নিয়েছি, ঘি দিয়ে তারপরে তো গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়েছি, দিয়ে এই যে রান্নাটা মানে মশলা টশলা দিয়ে একবারে কষিয়ে নিয়েছি। তো সেটা দেখানো হয়নি। তারপর আমি তো ঢেকে ঢেকেই রান্না করি আর কি। তো দারুণ খেতে হয়েছে। আর ওপাশে মিষ্টির খাবারটাও বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে আর কি, পেঁপে, চিকেন আর ভাত ওর একভাবেই মানে একসাথে সব কিছু মানে বসিয়ে দিই। আর তারপরে ওগুলো হচ্ছে ঢেকে রান্না করছিলাম আর কি। তো ভাবলাম যে এই পাশটা একটু পরিষ্কার করে নিই, মানে তেলটাও মানে শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে এই জায়গাটা একটা পরিষ্কার করে নিই, মানে দু তিনটে বোতল আমি তেল রাখি, তিনটে বোতল না চারটে বোতল আর কি। তো একটা শিশির ঢাকনাটা না মানে কেমন হয়ে গেছে, তো ভাবলাম যে ওইটা আর ব্যবহার করবো না। আর এই যে এই ট্রেগুলোর মধ্যে না আমি তেল রাখি, তো কেমন হয়ে গেছিলো, মানে তেল চিপচিপে হয়ে গেছিলো। তো ভাবলাম যে না আজকে রান্নাটা করতে করতে এই দুটো পরিষ্কার করে নিই। মানে আমি না রান্না করে আর শুধু রান্না করে দেখি যে কোন জায়গাটা নোংরা আছে, তো ওগুলো রান্না করতে করতে আমি সেরে নিই আর কি। তো এটাই পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই যে বোতলটার মধ্যে না আমি মানি প্ল্যান্ট গাছটা লাগিয়েছি, তো জানো তো কেন যে এরকম হচ্ছে বুঝতে পারছি না, মানে ভেতর নিচ থেকে না মানে ডান্ডিগুলো কেমন পচে পচে আছে। তো ওইটা আমি পরিষ্কার করে জলটা ভরেও নিয়েছি। আর এই যে কাঁচের শিশিগুলো সমস্ত ভরে নিয়েছি। আর তেলগুলো না মানে নামাইনি অন্য পাত্রে, মানে এটা ভালো করে টাইট করে আটকে নিয়ে তারপরে আমি ভিম লিকুইড দিয়ে ভালো করে ওগুলো পরিষ্কার করে নিয়েছি বোতলগুলো। আর ঘিয়ের শিশিগুলো আমি মানে এই ঘিগুলো না আমি শুধুমাত্র রান্নার কাজে লাগাই, যার জন্য এগুলো আমি রান্নার সামনে রেখে, তো এগুলো চিপচিপে হয়ে গেছিলো, তো এটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর এমনি যে রেগুলার ভাত খাওয়ার জন্য যে ঘিটা, সেটা আমি ডাইনিং টেবিলেই রাখি আর কি। তো তারপরে না আমি এই পাশটা ভিম লিকুইড দিয়ে, মানে আমি যে একটা লিকুইড বানাই যার মধ্যে আমি ভিম লিকুইড তারপরে ভিনেগার সমস্ত কিছু দিয়ে যে লিকুইডটা বানিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে আমি সমস্ত মানে রান্নার জায়গাটা পরিষ্কার করে নিই, রান্নার সেলফটা আর কি, তো ওটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। একবারে ওয়ালটাও পরিষ্কার করে নিলাম। তো তারপরে না আমি এই কন্টেনারগুলো রেখেছি তেলের, তো ভাবলাম কি যে ট্রেটার মধ্যে না মানে কাগজ ছাড়া রাখি, কেমন একটা তেল চিপচিপে হয়ে যায়। তো ভাবছি যে না আজকে এবার আর ওরকমভাবে রাখবো না, তো সাদা রঙের একটা কাগজ মানে কেটে নিয়ে না তারপরে এই মানে ট্রেগুলোর উপর রেখেছি। তো আমার মনে হচ্ছে আর চিপচিপটা বেশি একটা লাগবে না আর কি, লাগবে কিন্তু অত একটা লাগবে না, আর দেখতেও বেশ ভালো লাগছে। তো আমি ভাবছি এবার থেকে এইভাবেই রাখবো আর কি। বসে রয়েছে, মানে আমি যেখানে বসে থাকবো তো ওখানেও বসে থাকবে। আর ওর শরীরে মানে এত ভয় না, বাইরে মেঘ ডাকছিলো যার জন্য এর মধ্যে ঢুকে বসে রয়েছে। ও এই সোফাটার তলায় বসবে, তারপর খাটের কর্নারে ঢুকে বসে থাকবে। আর বাবা খেলে বেরিয়েছিলাম একটু ব্লাউজ কিনতে আর কি, আর চাও খেয়ে নিয়েছি।
The next day.
এসেছি একদম পরের দিনকে। আজকে না সকালে চাটা খেয়েছি সেটা আর দেখাইনি। আজকে সকালে ছাতু মুড়ি খেয়েছিলাম, তারপর মানে এতটাই কাজের চাপ ছিল আর রান্নাবান্না দেখায়নি, ডাইরেক্ট চলে এসেছি দুপুরে। আজকে করেছিলাম চিংড়ি দিয়ে কচু, মানে গাটি কচু করেছিলাম আর চিচিঙ্গা ভেজেছিলাম। আর বিকেলের দিকে বেরোবো মামা শ্বশুরের বাড়ি আর কি। আর এই যে তোমাদের দাদাভাই গুড়কাঠিটা এনেছে, তো এটা ঢালা হয়নি, তো ওটা ঢেলে নিচ্ছি। আমি তো পুরো রেডি হয়ে গেছি বেরোবো বলে। তো মামা অনেক দিন ধরে ফোন করছিলো আর কি যে যাওয়ার জন্য, তো যাওয়া হচ্ছে না, তো ভাবলাম যে আজকে বেরোবো। আজকে জানো তো মানে দুপুরে এতটা কাজের প্রেশার ছিল, মানে অনেক জামা কাপড় কাচাকুচি করেছি আর কি। তো আমি যে ভিডিও করব আমার একদম মানে খেয়ালও নেই আর সময়ও পাইনি। আর বাইরে তোমার সকালের দিকে প্রচণ্ড রোদ ছিল, তখন আমি সমস্ত বালিশ টালিশ সব রোদে দিয়েছি, কাচাকুচি করিনি। আর মানে বেলার দিকে কেচেছি, আর এত মেঘলা আর বৃষ্টি মানে কি বলবো, সমস্ত কিছু তো মানে হাতে কেচেছি, কেচে ওয়াশিং মেশিনে সমস্ত কিছু ড্রাই করে নিয়েছি। তারপরে যে বিকেলের দিকে মা এসেছিলো, তো মাকে বাড়ির দিকে পৌঁছে দিয়ে তারপরে গিয়ে আমি বাবান আর বাবানের বাবা বেরিয়ে গেছি মামা শ্বশুরের বাড়ি। আর দেখো কেমন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মামাদের আসার কথাই ছিল, যেহেতু বৃষ্টি পড়ছিলো তো মামারা আর আসতে পারেনি। তো তোমাদের দাদাভাই বললো যে আমি যেহেতু বাড়ি আছি তাহলে চলো আমরাই যাই, মামাদের সাথে দেখা করে আসি। তো তারপর আমরা এই যে বেরিয়ে গেছি। কত গল্প টল্প সব করা টরা হলো বেশ অনেকক্ষণ ধরে। তারপর বাড়ি চলে এসেছি। এসে না আমি শুয়ে পড়েছিলাম, মানে ভালো লাগছিলো না, হ্যাঁ, তো কেমন গা মানে বমি বমি পাচ্ছিলো আর কি। তো তারপর ভাবলাম যে না ব্লাউজ কিনেছি তোমাদের দেখাইনি, তারপরে কী কিনলাম শপিং মল থেকে সেগুলো একটু দেখিয়ে নিই আর কি। তো দেখো এই ব্লাউজটা কিনেছি, মানে সেদিন হাট থেকে কিনেছি। আর আগের দিন যে আমি গিয়েছিলাম যে ব্লাউজের দোকানে, সেখান থেকে যে এই কালো ব্লাউজটা নিয়েছি মানে এই শাড়িটার জন্য, তো বলবে যে কেমন হয়েছে আর কি।
আর এইটা না একটা খাদি শাড়ি, মানে আমি খাদি শাড়িটা পরতে বেশি ভালোবাসি আর কি। আর জানো তো আমি এই যে সেদিনে যে হাটে গেছিলাম সেখান থেকে এই ব্লাউজটা নিয়েছি, এত সফট ব্লাউজটা আর মানে দারুণ, একদম তো পুরো ফিটিং হয়ে গেছে আর কি। আর এই যে ভিটুতে গেছিলাম ওখান থেকে আমি এই অ্যালোভেরা জেলটা নিয়ে এসেছি, মানে খুব সুন্দর, এত সুন্দর স্মেল না তো মানে কি বলবো, আমি মেখেছিলাম বেশ ভালো। আর এই যে এই প্যান্টটা নিয়ে এসেছি বাবানের বাবার জন্য, আর বাবানের জন্য একটা নিয়েছি, তো বাবান তো সেই প্যান্টটা পরে নিয়েছে। আর এই স্যান্ডো গেঞ্জিটা নিয়ে এসেছি আর কি। আর এই পিতাম্বরীটা নিয়ে এসেছি ঠাকুরের বাসন মাজার জন্য। আর দেখো মানে কী পরিমাণে যে জামা কাপড় কেচেছি কী বলবো আর কি, মানে সব মেলে দিলাম এখন। আজকে সারাদিনে ক্যামেরার সামনে আসা হয়নি, এত জামা কাপড় কেচেছি আজকে, এগুলো জানো তো সব হাতে কেচেছি আর ওয়াশিং মেশিনে শুধু ড্রাই করেছি। এই এখন এসে এগুলো মেলে দিলাম। এসছি তো অনেকক্ষণ নিচে ছিলাম, এবার আমার না একদম মনেই নেই যে আমি ওগুলো কেচে সব যে মানে ওয়াশিং মেশিনে রেখে দিয়েছি, আমার একদম খেয়াল নেই। হট করে মনে পড়লো যে বাবানের কালকে স্কুল আছে, তা জামা মেলতে গিয়ে তখন আমার খেয়াল পড়লো যে বাবা অনেক জামা কাপড় আছে। তো এখন এগুলো এসে সব মেলে দিলাম, হাঁপিয়ে গেছি। মামা শ্বশুরবাড়ি গিয়ে না এসে মানে আর কিছু ভালো লাগছিল না, শুয়ে পড়েছিলাম। মামা ফোন করেছিল, বেশ অনেক দিন ধরে ফোন করছে যে বাড়িতে মানে লেবু গাছে না লেবু সব পড়ে যাচ্ছে, লোকে নিয়ে যাচ্ছে, তো নিয়ে আসার জন্য তো যাওয়া হচ্ছে না, যেহেতু আজকে বাবানের বাবান বাড়ি ছিল, তো ভাবলাম যে আজকে যাই, সেই বৃষ্টির মধ্যেই গেছি। তো তোমাদের দেখাচ্ছি লেবুগুলো। আর এই যে দেখো কত লেবু দিয়েছে, মানে আরও লেবু দিয়েছিল জানো তো। এখান থেকে কিছু লেবু তোমাদের দাদাভাইকে বললাম যে ক্লাবের ছেলেদের দিয়ে দাও, এত লেবু দিয়ে কী করব। আর এখান থেকে কিছু মাকে পাঠাবো, আর সামনের বাড়ির কাকিমাদের দেবো, আর জেঠিদের দেবো না, কারণ জেঠিদের লেবু গাছ আছে। আর আসার সময় জানো তো এই ভুট্টা মানে অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিলো, তো যদি ভাজা ভুট্টা নিয়ে এসে তো অনেকটা সময় লাগবে, যার জন্য আমি ভাবলাম যে না এরকম করে নিয়ে এসে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। সারা ঘর জুড়ে জামা কাপড় মেলে রেখে দিয়েছি, ওপরে নিচে, মানে কোনো জায়গা ফাঁকা নেই। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ জন্য সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজে ভালো থেকো, সকলকে ভালো রেখো। বাবান গুড নাইট বলে দাও সবাইকে।
Good night.
Tata, bye.